আসসালামু আলাইকুম, চলে আসলাম NH স্পোর্টসের নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখেন যে আমাদের ক্রিকেট খেলতে গেলে আমাদের ব্যাটিং গ্লাভস প্রতি বছরই কিংবা অনেকেরই যাদের হাত প্রচুর ঘামায় তাদের এই দেখেন এইভাবে খুব দ্রুত এই লেদারগুলো নষ্ট হয়ে যায়, পাম্প ফেটে যায়। তো এই ধরনের গ্লাভস এখন গ্লাভসের যে হাই প্রাইস যাচ্ছে, এই ধরনেরতে প্রতি 2-4-5 মাস পর পর একটা নতুন গ্লাভস কেনা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। তো আমরা এই গ্লাভসের লেদারগুলো চেঞ্জ করতেছি, আপনারা দেখতে পারেন। ফিনিশিংটা দেখেন, লেদারের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর গ্লাভস রিপেয়ারিং হচ্ছে। এটা লেফট হ্যান্ডেড, এটা রাইট হ্যান্ডেড। দেখেন এই যে মূলত এই জিনিসটা হাতের যে এই পাম্পের যেটা নষ্ট হয়ে যায় এটাও চেঞ্জ করে দেখা যাচ্ছে। আপনারা নিচের দিকে দেখতে পারেন অনেক কালেকশন আসছে বাইরের থেকে, অনেকে অনেক গ্লাভসগুলো পাঠাইছে। তো এই একটা গ্লাভস দেখেন আপনারা, গ্লাভসটা লেফটি গ্লাভস ছিল, এই গ্লাভসটা মূলত লেফট হ্যান্ডেড গ্লাভস, এটা রাইট হ্যান্ডেড করা হয়েছে। এই দেখেন left handed gloves right handed করা হয়েছে। তো যাদের অনেক গ্লাভস আছে লেফটি গ্লাভস রাইটি করতে হবে বা রাইটি গ্লাভস লেফটি করতে হবে, তারা আমাদের কাছে পাঠাবেন। আর যারা অনেক ভালোভাবে গ্লাভস রিপেয়ারিং করে, এই গ্লাভসের লুকিংটা এমন আসছে মনে হবে একদম as like a new gloves. তো যাদের এই ধরনের লেদারে মেশিনে ভালো প্রিমিয়াম লেদার দিয়ে যাদের গ্লাভস রিপেয়ারিং করতে হয় তারা অবশ্যই আমাদের কাছে গ্লাভস পাঠাবেন। ইনশাআল্লাহ আমরা খুব যত্ন সহকারে আপনাদের গ্লাভস রিপেয়ারিং করে এবং আপনাদের কাছে কুরিয়ার করে পাঠাবো। ধন্যবাদ।